আমার পিছনে যে খাঁচাটি, সেটার ভিতরে ঘুঘু পাখি আছে। তো এরকমই সুন্দর খাঁচাবন্দি যে ঘুঘু পাখি, সেগুলো দেখব। বলা যায় ছোট একটি মিনি চিড়িয়াখানা। তার পাশে আছে ময়ূর পাখি, আরো বিভিন্ন প্রকারের পাখি। তো সবচেয়ে মজার বিষয় হলো আমার পিছনে যে খাঁচাটি, সেটা হলো হরিণের খাঁচা। হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত। এখন যেহেতু এরকম সুন্দর বিছানা বিছানো, তো এখানে না শুলে তো হয় না, তাই একটু শুয়ে রেস্টে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অসাধারণ একটি সুন্দর পার্ক, যে আনন্দ পার্ক। আর পার্কটি এতই মনোরম পরিবেশ, দেখতে অসাধারণ। পার্কের ভিতরে বিভিন্ন প্রকারের রাইটার বা বিভিন্ন প্রকারের পাখি এবং হরিণ অনেকগুলাই আছে, ময়ূর পাখি, খরগোশ। তো এই নিয়ে আজকে আনন্দ পার্ক। আর এই পার্কের প্রবেশ মূল্য কত টাকা বা কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে, তো বিস্তারিত এই ভিডিওতে থাকছে।
বন্ধুরা, গ্রাম অঞ্চলের সৌন্দর্য কিছু দৃশ্য, সেগুলা দেখতে দেখতে সেই আনন্দ পার্ক। আনন্দ পার্কে যেতে যেতে চোখ পড়ল সেই গ্রাম অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, আঁকা বাঁকা রাস্তা। সেই রাস্তাটি দেখিয়ে যেন মন জুড়িয়ে গেল, মনে হয় কোনো গ্রাম অঞ্চলে চলে আসা। তো বন্ধুরা, এটা শুধু গ্রাম অঞ্চলই, যেহেতু নারায়ণগঞ্জ বন্দর নবীগঞ্জ ঘাট পার হইতেই এরকম সুন্দর গ্রাম অঞ্চল, তাই গ্রাম অঞ্চল দিয়ে চলে যাব সেই আনন্দ পার্ক। আনন্দ পার্কে যাওয়ার আগে সৌন্দর্য আঁকা বাঁকা রাস্তাগুলা দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এটা হলো আনন্দ পার্কের সামনের যে গেট, গেটে ঢুকতেই দেখি বিশাল আকারের কিছু জায়গা, যে জায়গাতে গাড়ি রাখা হয়। অনেক পর্যটকরা আসেন গাড়ি নিয়ে, এই জন্য গাড়ি রাখার স্থানটিও যেন অসাধারণ, বিশাল এরিয়া নিয়ে সেই গাড়ি রাখার স্থানের জায়গাটি। পার্কের ভিতরে প্রবেশ মূল্য একশো টাকা। তো বন্ধুরা, জনপ্রতি যেহেতু একশো টাকা, দুইজনে দুইটি টিকিট কিনে নিব। কিনে নিয়ে সেই পার্কের ভিতরে প্রবেশ করব আর মনোরম পরিবেশটি সুন্দর ঘুরে ঘুরে দেখব। তো ভিতরে ঢোকার আগে বাহিরে দেখা যায় এখানে ফুল বিক্রি করা হয়, সম্পূর্ণ তাজা গোলাপ বা গাঁদা ফুল, বিভিন্ন প্রকারের ফুল এখান থেকে পার্কের সামনে বিক্রি করা হয়।
যেহেতু আনন্দ পার্ক নাম দিয়েছেন, তাই ঢুকতেই দেখি গেটের সামনে যে সুন্দর করা কিছু আর্টিস্টের যে সৌন্দর্য দৃশ্য, সেটাও এক নজরে দেখে নিব। পার্কের ভিতরে প্রবেশ করতেই বাম দিক তাকালে মনে হয় মনোরম একটি সুন্দর পরিবেশ। বিভিন্ন প্রকারের যে মূর্তিগুলা বানানো, মুরগি বা সিংহ। তো বন্ধুরা, এটা হলো পার্কের ভিতরে যে সুইমিং পুল। সুইমিং পুলের যেহেতু এখন কাজ চলছে, তাই কাজ শেষ হয়নি। কাজ শেষ হলে সুইমিং পুলটি চালু হবে। পার্কের ভিতরে এরকম দুইটি ময়না পাখি আছে, দেখতে অসাধারণ। যখন যার সাথে কথা বলতে ইচ্ছুক কথা বলে বা নাম ধরে ডাকাডাকিও করে, অসাধারণ সেই দৃশ্যটিও। তো বন্ধুরা, পার্কের ভিতরে এরকমভাবে মনোরম পরিবেশে সুন্দর করে যে রড সিমেন্ট দিয়ে বানানো মৎস্যকন্যা, কুমির, ঈগল পাখি, বিভিন্ন প্রকারের স্থানটির মাঝে সৌন্দর্যে ভরা। বন্ধুরা, পার্কের ভিতরে বাচ্চাদের অসাধারণ যে রাইটারগুলা, আর এখানে আসাই মানে বাচ্চাদের আনন্দ। তো নাম যেহেতু আনন্দ পার্ক, তো এরকমই আনন্দ। সুন্দর একটি মনোরম পরিবেশের রাস্তা, তার দুই পাশে দুই মুহুরি দাঁড়িয়েছেন, ঠিক এভাবে সাজিয়ে রাখা সে আনন্দ পার্ক। পার্কের ভিতরে পরিবেশটাও যেন অসাধারণ। তো দেখুন, কিছুক্ষণ পর পর ঠিক এরকমভাবে যে বিনোদনের জন্য হাতি, ঈগল, হরিণ, ময়ূর পাখি, বিভিন্ন আকারের এরকম সৌন্দর্য দৃশ্যটি। এখানে রয়েছে খোলামেলা একটি মাঠ। মাঠের পাশে যে মঞ্চ, সুন্দর একটি মঞ্চ স্থান, সেটা দেখে নিব। দেখুন, মঞ্চ উঠে অনেকে কনসার্ট করার জন্য আসেন সেই পার্কের ভিতরে, এই জন্য সুন্দর করে সেই মঞ্চটি বানানো হয়েছে। তারই দুই পাশে দুইটি সিংহ আর দুইটি পাখি এরকমভাবে সুন্দর করে সেই মঞ্চটি সাজিয়ে রাখা, তাই এক নজরে দেখে নিব।
আসলে একটি অসাধারণ, এখানে যে সৌন্দর্য দৃশ্যটি দেখতে খুব ভালো লাগে। ফ্যামিলি নিয়ে আসলে একটা আনন্দের জায়গা, যেহেতু নাম দিয়েছে আনন্দ পার্ক, তাই আনন্দের জায়গা। তা আমার পাশে দেখতে পাচ্ছেন এভাবে ঠিক সুন্দর করে সাজিয়ে রাখা যে সিংহগুলা, তো দেখুন বিশাল বড় আকারে সিংহগুলি বানিয়ে রাখা হয়েছে। আর এই স্থানটা কিন্তু অসাধারণভাবে বানিয়ে রাখা হয়েছে, তা একটি সুন্দর একটি স্থান। তো বন্ধুরা, আমার পিছনে রেড ব্লু যে খরগোশ, তো সেগুলা দেখবো, অসাধারণ কিউট কিউট বাচ্চা। দেখুন অসাধারণ কিউট খরগোশের বাচ্চাগুলি। এই বাচ্চাটি সম্ভবত ছোট না?
রেটগুলো কয়েকদিন ওই যে বাচ্চা দিছে আবার কত
ও মাই গড, অনেকগুলা সুন্দর, অনেকগুলা খরগোশ, কিউট খরগোশ। এই বাচ্চাটি সম্ভবত কতদিন হইতে পারে? সম্ভবত সপ্তাহানেক হবি। এত সুন্দর সুন্দর কিউট বাচ্চা, খরগোশের বাচ্চাটি দেখুন।
বাড়ির নিচে কত বাচ্চারা ভালো লাগে
এখানে অনেক বাচ্চা আছে যেগুলা ভিতরে ধরা যায় না, যেহেতু এরকম একটি জাল দিয়ে আটকানো। আমার পিছনে যে কাঁচাটি, সেটার ভিতরে গুগু পাখি আছে। তো এরকমই সুন্দর খাঁচাবন্দি যে গুগু পাখি, সেগুলো দেখব। বলা যায় ছোট একটি মিনি চিড়িয়াখানা। তার পাশে আছে ময়ূর পাখি, আরো বিভিন্ন প্রকারের পাখি আছে। এটা হলো ময়ূর পাখি। আসলে এটা কোন জাতের ময়ূর সেটা আমি নিজেও বুঝতে পারি নাই। তো দেখুন পাখির ডাকগুলা কিন্তু অসাধারণ। আস্তে আস্তে একটু এদিকে, আস্তে আস্তে আয়, আর একটু এদিকে বসে লাগছে। এখানে অনেকগুলো ময়ূর পাখি, সম্ভবত চারটি ময়ূর পাখি আছে এটার ভিতরে। তো বন্ধুরা, তো পাশে আরেক ধরনের মুরগি, এগুলা কোন ধরনের মুরগি জানি, নাম জানি না, তবে মুরগিটা কিন্তু কিউট। ময়ূর পাখিটাকে ধরার জন্য চেষ্টা করছে। ময়ূর পাখি এক প্রান্তে, মুরগিটা এক প্রান্তে। তো সবচেয়ে মজার বিষয় হলো আমার পিছনে যে কাঁচাটি, সেটা হলো হরিণের কাঁচা। তো বন্ধুরা, একশো টাকার বিনিময় ছোট্ট একটি মিনি চিড়িয়াখানা। তো হরিণগুলো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই। অনেকগুলি হরিণ, হরিণগুলো আমাদেরকে দেখে চমকে গেলেন যে হঠাৎ করে করতে থেকে আসছি আমরা।
সাথে বাচ্চা।
সাথে তার সাথে বাচ্চা আছে সম্ভবত খাঁচার ভিতরে, ওটার সাথে মনে হয় বাচ্চা না। আমি একটু জুম করে কাছে নিই।
কিউট, ওয়াও, চিড়িয়াখানার মতন এরকম কাছে যেহেতু খাবার দেওয়া হয়েছে এবং খাবারগুলা খাচ্ছে, খাবার খেয়ে এখন ওই দিক রওনা দিয়েছে, একসাথে সব খেলাধুলা করবে। পিছনের স্থানটা হলো যে এখানে বসে বসে খাবার দাবারের যে ঘরগুলা অসাধারণ। এই যে এত সুন্দর একটি সুন্দর পরিবেশে এখানে বসে খাবার দাবারের যে টেবিলগুলা সাজিয়ে রাখা হয়েছে। তবে আমরা কিছু খাবো না, শুধু দেখার জন্য আসছি আর আপনাদের খেয়ে দেখানোর জন্য আসছি। তো ভিডিও দেখুন। তো বন্ধুরা, ভিডিও দেখে যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিওর উৎসাহ বাড়বে না। আব্দুর রহমান বাইক চালানোর জন্য হচ্ছে দোস্ত, বাইকটা হ্যাঁ বাইকের মাথা নাই।
মাথা কো আছে।
ও বাবা, এটা কি ইলেকট্রনিক সিস্টেম নাকি?
হ্যাঁ, সব
ও বাবা, সম্ভবত লাইন টাইন দেওয়া না, গরম
পুড়ে যাচ্ছে।
এটা। হ্যাঁ বাবা, তো এগুলো একটা সুন্দর, এটার মাঝে ওটা তো কোনো বাধা নাই না, অনেক বাচ্চারা ওটা আনন্দ করতে পারে না।
ওটা তো বসতে পারলাম না, ফিরে যাই।
অসাধারণ দুলনা ডাকাইবো কেডা,
আমি না জানি ফিরে যাই, জরিমানা করে যাই।
ছিঁড়লে জরিমানা দিতে হইব না, যারটা হ্যাঁ ঠিক করে নেবো কর্তৃপক্ষে, কিন্তু আমরা আসছি দেখি দোলনায় ঝুলন্ত খাইতে পারব না। অসাধারণ।
আর আমার সে তো সূর্যের কাজ বেশি দেওয়া।
তো বন্ধুরা, আনন্দ পার্কে একটু আনন্দ না করলে ভালো হয় নাই, তাই একটু আনন্দ করে। এই দৃশ্যটা কিন্তু অসাধারণ। এটার নাম দেওয়া হয়েছে দোস্ত দিয়ে, এটা কি? এটা সম্ভবত ডানা কাটা পরি, যা আমি ডানা কাটা পরি। হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত এখন, যেহেতু এরকম সুন্দর বিছানা বিছানো, তো এখানে না শুলে তো হয় না, তাই একটু শুয়ে রেস্টে নিলাম। আর শোয়ার জায়গাটা কিন্তু অসাধারণ, পাশে যেহেতু থাকছে নদী, দেখুন কত সুন্দর খোলামেলা সুন্দর পরিবেশে সেই নদীটি। আর এই নদীটি যত অক্সিজেন, যে হাওয়া, ঠান্ডা হাওয়াটি পুরাটাই আমাদের গায়ে লাগতাছে। আর বাতাসগুলো যেন একটি অসাধারণ, যেগুলো আল্লাহর দেওয়া বাতাস, এসির সাথে কোনো তুলনা হয় না। মনে হয় রহমান একটু ক্লান্ত বেশি, যেহেতু খোলামেলা বাতাস পেয়েছে এই জন্য শুয়ে পড়ছে। আর এখানে যদি আর একটু নরম বিছানা হইতো তাহলে মনে হয় আর একটু ভালো হইতো, যেহেতু খাটের
একবারে শুয়ে যাইতো।
খাটের যেহেতু একটু কষ্ট হইতো।
বন্ধুরা, এখন দেখে নিব সেই পার্কের ভিতরে আকর্ষণীয় কিছু রাইটার, যে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য সেই রাইটারগুলি, আর সেগুলি ঘুরে ঘুরে দেখব। রাইটারের টিকিটের মূল্য যেগুলা দেখতাছি ঘুরতেছে সম্ভবত আশি টাকার। রাইটারগুলা দেখতে যেন অসাধারণ। পার্কের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় রাইটার হলো সেইটা, যেটা দেখা যাচ্ছে যে tiger rail line. Tiger rail লাইনে উঠতে হলে একশো টাকা টিকিটে উঠতে হবে। তারই বিনিময় টাইগার রেল লাইনটি কতক্ষণ ঘুরান দেয় সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। তো সম্ভবত একটি ঘুরান হয়ে গেছে প্রায়। তো সম্ভবত শুনেছি একশো টাকার বিনিময় এরিয়াটার ভিতরে তিনটি ঘুরান দিয়ে দিবে। যাই হোক বন্ধুরা, একশো টাকার বিনিময় অনেকক্ষণ ঘোরাফেরা করা যায় সেই রেল লাইনটি দিয়ে। যেহেতু জায়গা অল্প তাই অনেকক্ষণ সেই রেল লাইনটি ঘোরায়। এখান থেকে তিনটি ঘোরান দিবে একশো টাকার বিনিময়। তো বন্ধুরা, পাশাপাশি রয়েছে যে ঝুলন্ত যে দোলনাগুলা, তো সম্ভবত এগুলা এখন যেহেতু লোক নেই তাই বন্ধ রয়েছে। তার পাশে রয়েছে মৌমাছি রাইডার। তো অসাধারণ সেই রাইডারগুলি। তো বন্ধুরা, যেহেতু নামই আনন্দ, আর পার্কের ভিতরে রাইডারগুলো যেন আনন্দ, এরকম ওই সৌন্দর্য দৃশ্যটি দেখতে খুব ভালো লাগে।
পার্কের ভিতরে মনে হয় যে কোনো এক ফুলের বাগান দিয়ে ঘুরে বেড়াই, এরকমই ভিতরে মনোরম সুন্দর পরিবেশ। এখানে সব ধরনের রাইটার রয়েছে, ছোট ছোট বাচ্চাদের সহ বড়দের সহ সেই রাইটার। তার পাশে রয়েছে যে ঝর্ণা, পার্কের যে আকর্ষণীয় সুন্দর তুলে ধরেন সেই ঝর্ণাটি। তো বন্ধুরা, পার্কের ভিতর যতই ঘোরাফেরা করি তত হয় মনে হয় যে কোনোরকম মনোরম এক পরিবেশে ফুলের বাগান দিয়ে হেঁটে বেড়াচ্ছি, এরকম ওই সুন্দর পরিবেশটি এখানে দেখতে খুব ভালো লাগে। আর এখানকার রাইটার হলো সবচেয়ে ভয়ঙ্কর রাইটার, সেটা যেগুলা দেখলে মনে হয় কোনো হাড়ের রোগী এখানে ওঠাটাই মনে হয় ঠিক না, যেহেতু উপরে উঠিয়ে আবার নিচে নামিয়ে দেয়। অসংখ্য একটি ভয়ঙ্কর রাইটার। পার্কের ভিতর এরকম সৌন্দর্য রাস্তা আর কিছু বাকসূর্য যে দেখার মতন, সেই পরিবেশে অসাধারণ সুন্দর দৃশ্য। পার্কের প্রতিটি রাস্তায় যেন মনে হয় কোনো এক ফুল বাগান দিয়ে হেঁটে বেড়াচ্ছি, এরকমই একটি সৌন্দর্য দৃশ্য। তো বন্ধুরা, পার্কটি হলো নারায়ণগঞ্জ বন্দর বালুচর আনন্দ পার্ক। আর এই পার্কের সম্পূর্ণ ঠিকানা আমার প্রথম কমেন্টে থাকবে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করুন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।